বেদজ্ঞ তপস্বী পণ্ডিতশ্রেষ্ঠ নারদকে মুনিবর Balmiki জিজ্ঞাসা করলেন, সম্প্রতি পৃথিবীতে কে আছেন যিনি গুণবান, বীর্যবান, ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, সত্যবাদী ও দৃঢ়ব্রত, যিনি সচরিত্র, সর্বভূতের হিতকারী, বিদ্বান, কর্তব্য পালনে সমর্থ এবং অদ্বিতীয় প্রিয়দর্শন, যিনি আত্মসংযমী, কান্তিমান, জিতক্রোধ ও অসূয়াশূন্য, কাকে রণস্থানে রণস্থলে রুষ্ট দেখলে দেবতারাও ভয় পান? বাল্মীকির প্রশ্ন শুনে ত্রিলোকজ্ঞ নারদ হৃষ্ট হয়ে উত্তর দিলেন, তুমি যে বহু গুণের কথা বললে একাধারে তার মিলন দুর্লভ, তথাপি আমি মনে করে বলছি শোনো। ইক্ষ্বাকু বংশজাত Ram নামে বিখ্যাত এক রাজা আছেন। তিনি সংযতচিত্ত, মহাবীর, কান্তিমান, ধীর স্বভাব, জিতেন্দ্রিয়, বুদ্ধিমান, রাজনীতিজ্ঞ, বাগ্মী ও শত্রুনাশক। তার স্কন্ধদেশ স্থূল, গ্রীবা কম্বুতুল্য রেখান্বিত, হনু সুপুষ্ট, বক্ষ বিশাল। তিনি অরিগণের দময়িতা। তার বাহু অজানুলম্বিত, মস্তক ও ললাট সুগঠিত বিরচিত। তার অঙ্গ প্রত্যঙ্গ সুষম ও সুবিন্যস্ত, বর্ণ স্নিগ্ধ। তিনি আয়তনেত্র, প্রতাপশালী, লক্ষ্মীবান ও শুভ লক্ষণযুক্ত। তিনি ধর্মজ্ঞ, সত্যসন্ধ, প্রজাগণের হিতে রত, যশস্বী, জ্ঞানী, শুদ্ধাচার, বিনীত স্বভাব এবং স্থিরচিত্ত। তিনি সর্বগুণান গুণে গুণান্বিত, কৌশল্যার আনন্দ আনন্দবর্ধন, গাম্ভীর্যে সমুদ্রতুল্য, ধৈর্যে হিমালয় তুল্য। তারপর নারদ রামের যৌব যৌবরাজ্যে অভিষেকের আয়োজন, দশরথের মৃত্যু, রামের দণ্ডকারণ্যে বাস, জনস্থানে পূর্ণ শূর্পণখার নাসাকর্ণছেদন, রাবণ কর্তৃক সীতাহরণ, রামের সঙ্গে Hunuman ও সুগ্রীবের মিলন, বালিবধ, সীতার অন্বেষণে বানরগণের চতুর্দিকে যাত্রা, সীতার সহিত হনুমানের সাক্ষাৎ, সমুদ্রের উপর সেতুবন্ধন, রামের সসৈন্য লঙ্কায় প্রবেশ ও রাবণবধ, সীতার অগ্নিপরীক্ষা, রামের অযোধ্যায় প্রত্যাগমন এবং তার রাজ্যগ্রহণ পর্যন্ত ঘটনা সংক্ষেপে বর্ণনা করে পরিশেষে ভবিষ্যদুক্তি করলেন। প্রহৃষ্ট মুদিত লোকস্তষ্টপুষ্ট সুধার্মিক নিরাময় হ্রীরোগশ্চ দুর্ভিক্ষ ভয়বর্জিত ন পুত্র মরণং কেচিদ দ্রক্ষন্তি পুরুষা ক্বচিত নার্যশ্চ বিধবা নিত্যং ভবিষ্যন্তি পতিব্রতা রাজবংশান শতগুণান স্থাপয়িষ্যতি রাঘব চাতুর্বর্ণং চ লোকেহস্মিন স্বে স্বে ধর্মে নিযক্ষতি দশ বর্ষ সহস্রাণি দশ বর্ষ শতানি চ Ram রাজ্যমুপাশ্রিতা ব্রহ্মলোকং প্রশ্বাসতি। ইদং পবিত্রং পাপঘ্নং পুণ্যং বৈদ বেদৈশ্চ সম্মিতম য পঠেদ রামচরিতং সর্বপাপৈ প্রমুচ্যতে। এতদাখ্যানমায়ুষ্যং পঠন রামায়ণং নর সপুত্র পৌত্র সগণ প্রেত্য স্বর্গে মহীয়তে। রামরাজ্যে লোক আনন্দিত, সন্তুষ্ট, পুষ্ট, ধর্মপরায়ণ, নিরাময়, নীরোগ এবং দুর্ভিক্ষ ভয়শূন্য হবে। কোনো পুরুষ কখনো পুত্রের মরণ দেখবে না।
নারীগণ নিত্য অবিধবা থাকবে এবং পতিব্রতা হবে। রামচন্দ্র অনেক রাজবংশ স্থাপন স্থাপিত করবেন এবং এই পৃথিবীতে চতুর্বর্ণের প্রজাকে নিজ নিজ ধর্মে যুক্ত রাখবেন। এগারো হাজার বৎসর ধরে Ram ব্রহ্মলোকে প্রস্থান করবেন। এই পবিত্র পাপনাশক পুণ্যজনক বেদতুল্য রামচরিত যে পাঠ করে সে সর্বরকম পাপ থেকে মুক্ত হয়। এই আয়ু বৃদ্ধিকর Ramayan আখ্যান পাঠ করলে লোক মৃত্যুর পর পুত্র ও পৌত্র স্বজনবর্গের সঙ্গে স্বর্গে সুখে সুখভোগ করে। নমস্কার।